Hello viewers, green village video YouTube চ্যানেলে সকলকে স্বাগতম। আশা করি সকলেই ভালো আছেন। তো আজকে আমরা জানবো আসলে কীভাবে বরবটির অবিশ্বাস্য ফলন পাওয়া যাবে। তো সেটা সম্পর্কে আজকে আমরা বিস্তারিতভাবে আলোচনা করব এবং কীভাবে আপনারা মাচা তৈরি করবেন, আসলে কীভাবে মাচা তৈরি করলে আপনাদের বরবটি গাছে অধিক ফলন ধরবে, তো সেটা সম্পর্কে আজকে আমরা বিস্তারিতভাবে আলোচনা করব। তো কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। তো প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আসলে উল্টা 'V' আকৃতির, আসলে উল্টা 'V' আকৃতির মাচায় আমাদের বরবটির অবিশ্বাস্য ফলন ধরছে। তো আমরা এখন বরবটি গাছের গোড়ায় আসলে নিড়ানি দিয়েছি। তো নিড়ানি দেওয়ার পর আমরা সার প্রয়োগ করব। তো প্রিয় দর্শক, আমরা প্রতিনিয়ত দেখতে পারি আসলে বরবটি গাছের ফল ছিদ্রকারী পোকা, আসলে ফল ছিদ্রকারী পোকার কারণে কিন্তু আমাদের বরবটিগুলো একবারে নষ্ট হয়ে যাচ্ছে। তো এই নষ্ট হয়ে গেলে আসলে আপনারা কি করবেন, আসলে আপনাদের করণীয় কি? আসলে এই যেগুলো বরবটিতে পোকা আক্রমণ করবে আসলে সেগুলো আপনারা ছিঁড়ে ফেলে দিবেন। আবার আপনারা কীটনাশক প্রয়োগ করে আসলে এই পোকাগুলোকে খুব সহজেই দমন করতে পারেন। তো এই পোকাগুলো দমন করে কিন্তু আপনারা বরবটির অবিশ্বাস্য ফলন পেতে পারেন। আবারও বরবটির অবিশ্বাস্য ফলন পেতে হলে অবশ্যই আপনারা হাইব্রিড জাতের বীজ বপন করবেন, আসলে যেটা উচ্চ ফলনশীল জাত, আসলে সেটা আপনারা রোপণ করলে বা বপন করলে আপনাদের বরবটির আসলে অবিশ্বাস্য ফলন ধরবে। তো হাইব্রিড জাত অবশ্যই আপনারা লাগানোর চেষ্টা করবেন। তো আবারও বরবটির ভালো ফলন পেতে হলে অবশ্যই আপনাদের কাজ করতে হবে যে আসলে বরবটি গাছের সম্পূর্ণ গোড়ার চারদিকে আলগা করে সার প্রয়োগ করতে হবে। আসলে সার প্রয়োগ করলে কিন্তু আপনাদের বরবটি গাছের অবিশ্বাস্য ফলন ধরবে। আবারও আমরা দেখতে পারি আসলে বরবটি গাছে অনেক রকম রোগ এবং পোকামাকড় আক্রমণ করে। আসলে এই পোকামাকড় এবং রোগগুলোর হাত থেকে বাঁচতে আসলে আপনাদের করণীয় কী, আসলে আপনারা কি ঔষধ প্রয়োগ করবেন এবং কি কীটনাশক প্রয়োগ করলে আপনাদের এই গাছের রোগ এবং পোকামাকড় থাকবে না। তো অবশ্যই আপনারা অভিজ্ঞ কৃষকের কাছে পরামর্শ নিয়ে আপনারা এই কাজগুলো করবেন, তাহলে আপনাদের এই সমস্যাগুলো আর থাকবে না। তো আপনারা চেষ্টা করবেন আসলে বরবটি গাছের মাচা আসলে উল্টা 'V' আকৃতির মাচা দেওয়ার চেষ্টা করবেন। আসলে উল্টা 'V' আকৃতির মাচায় বরবটির অধিক ফলন ধরে। আবার আপনারা যদি সাধারণভাবে মাচা তৈরি করেন আসলে সেটাতে বেশি ফলন হয় না। তো আপনারা উল্টা 'V' আকৃতির মাচায় চাষ করবেন, আসলে আপনাদের বরবটির অবিশ্বাস্য ফলন ধরবে। তো প্রিয় দর্শক, এই ছিল আজকের মূল ভিডিও। তো যারা আমাদের চ্যানেলের নতুন দর্শক অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন এবং যারা অলরেডি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ ও কৃতজ্ঞতা। তো সকলেই ভালো থাকবেন।
সুস্থ থাকবেন, ধন্যবাদ সবাইকে।